আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে কয়েকটি ডিজাইন কামিজ দেখাবো। তো ডিজাইন কামিজের সাথে আমি সালোয়ার ম্যাচিং করে তৈরি করে নিছি ডিজাইন করে। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। প্লিজ ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখবেন। এই প্রত্যেকটা ড্রেসই আমি নিজে হাতে তৈরি করে নিছি কাটিং এবং সেলাই করে। তো প্রথমেই আমি এই ড্রেসটা আপনাদেরকে মেলে দেখাবো। তো এখানে আমি নিচে ঘেরে অংশে সামনে পিছনে একই ডিজাইন দিয়ে নিছি। এই যে এভাবে করে আমি ডিজাইনটা এখানে দিয়ে নিছি। এখানে লেসও আমি সামনে পিছনে একইভাবে দিছি। খুবই সুন্দর একটি ডিজাইন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো এখানে দেখুন এক কালার কাপড় পেয়ে আমি এইভাবে করে ডিজাইন করে তৈরি করে নিছি। এই ডিজাইনটা আমি কিভাবে করে নিছি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে ওখান থেকে দেখে নিতে পারেন। গলার এখানে আমি একইভাবে ডিজাইন করে নিছি। কামিজে ঘেরে এখানে যে ডিজাইনটা করেছি এখানে আমি একই ডিজাইন করে নিছি। গলার এই যে মাঝখানে এখানে আমি তিনটা বাটন দিয়ে নিছি, সু বাটন। হাতাটাও আমি একইভাবে ডিজাইন করে নিছি। তো এখানে আমি কামিজের সাথে সালোয়ার তৈরি করে নিছি ম্যাচিং করে। তো এখানে আমি সালোয়ার পায়ের মুহুরিতে আমি এখানে সেমভাবে ডিজাইনটা করে নিছি। এখানে আমি লেস দিয়ে নিছি। তো এখানে আমি কামিজে ঘেরা অংশে যেভাবে ডিজাইনটা করেছি সেমভাবে আমি এখানে সালোয়ারের মুহুরিতে করেছি এবং হাতায় করেছি। তো এখানে আমি আপনাদেরকে আরেকটি ড্রেস মেলে দেখাবো। তো এই ড্রেসটাও আমি এক কালার সুতি কাপড় দিয়ে করে নিছি। এখানে আমি দুই সাইডে লেস দিয়ে নিছি লম্বা করে। কামিজের নিচে ঘেরে এখানে আমি লেস দিয়ে সেলাই করে নিছি। মাঝখানে এখানে আমি ডিজাইন করে নিছি। তো এই ড্রেসটার কাটিং এবং সেলাই ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে ওখান থেকে দেখে নিতে পারেন। হাতে আমি এভাবে করে ডিজাইন করে নিছি। ডিজাইন করে এখানে আমি হাতার মুহুরিতে লেস দিছি। তো এখানে আমি আপনাদেরকে আরেকটি ড্রেস মেলে দেখাবো। এটা আমি এক কালার সুতি কাপড় দিয়ে করে নিছি। তো এখানে আমি কামিজের নিচে ঘেরে অংশ এভাবে করে ডিজাইন করে নিছি, আর এখানে আমি লেস দিয়ে নিছি সামনে পিছনে। তো এখানে আমার প্রতিটা ড্রেসই অর্ডারে ছিল। এখানে আমি কামিজে যে দেখুন খুব সুন্দর করে ডিজাইনটা করে নিছি। এভাবে ডিজাইন করে আমি সেলাই করে নিছি। হাতার মুহুরে এখানে আমি একইভাবে ডিজাইনটা করে নিছি। এখানে আমি লেস দিছি, লেজের পরে উপরে আমি ডিজাইনটা করে নিছি। এখানে কামিজের নিচে ঘেরে অংশে যে লেসটা দিয়েছি হাতায় আমি সেম একই লেস দিয়ে নিছি। নিচে ঘেরে অংশে যেই ডিজাইনটা করেছি হাতে আমি একই ডিজাইন করেছি। গলার এখানে আমি দেখুন এই যে এইভাবে করে ডিজাইনটা করে নিয়েছি। এটাও খুব সুন্দর একটি ডিজাইন গলা। তো এই কামিজের সাথে ম্যাচিং করে এখানে আমি সালোয়ার তৈরি করে নিছি। তো এখানে আমি সালোয়ার মুহুরিতে ডিজাইনটা করে নিছি। কামিজে ঘেরে এখানে আমি যে লেসটা দিয়েছি এবং এর নিচে যেই ডিজাইনটা করেছি সেমভাবে আমি এখানে সালোয়ার এখানেও ডিজাইনটা করে নিছি।
তো এখানে আমি আরেকটা ড্রেস আপনাদেরকে মেলে দেখাবো। এটাও খুব সুন্দর একটি ড্রেস। এই ড্রেসটা আমি লেস দিয়ে তৈরি করে নিছি। তো এই ড্রেসটার কাটিং এবং সেলাই ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে ওখান থেকে দেখে নিতে পারেন। এখানে আমি নিচে কামিজে ঘেরে অংশে সামনে পিছনে লেস লেগিয়ে নিছি। তো এখানে আমি কামিজের সামনের পাটে এখানে আমি লম্বা করে লেস দিয়ে নিছি দুই সাইডে। এখানে গলায় এখানে কয়েকটি শু বাটন দিয়ে নিছি আর এক কালার কাপড় দিয়ে একটু ডিজাইন করে নিছি। খুবই সুন্দর একটি ডিজাইন, আশা করি আপনাদের ভালো লাগবে। হাতার এখানে আমি ডাবল করে লেস দিয়ে নিছি। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন আর ছোট্ট একটি লাইক দিয়ে দিবেন। যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও করেন নাই প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।